আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট 24 হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আজকের এই মডেল টেস্টটি। আশা করছি আজকের এই মডেল টেস্টটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মডেল টেস্টটি। Choose the correct answer. How long did you wait? উত্তর, till he came. May Allah help you. What kind of sentence is this? উত্তর, optative. Choose the correct sentence. উত্তর, I asked Javed if you have passed. বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর? উত্তর, বেনাপোল। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত? উত্তর, 10:6। Who is poet of the Victorian age? উত্তর, রবার্ট ব্রাউনিং। শুদ্ধ বানান কোনটি? উত্তর, মুমূর্ষু। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? উত্তর, ইয়াংসেকিয়াং। চীন বাংলাদেশ মৈত্রী সেতু ১ নির্মাণের প্রধান উদ্দেশ্য? উত্তর, দেশের দক্ষিণ অঞ্চলের সঙ্গে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করে। কোনটি তদ্ভব শব্দ? উত্তর, চাঁদ। মিশুকের স্থপতিকে? উত্তর, হামিদুজ্জামান খান। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? উত্তর, মেঘনা। Choose the correct sentence. উত্তর, Each of three boys got a prize. আনারস ও চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে? উত্তর, পর্তুগিজ ভাষা হতে। কোন শব্দে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর, নিমরাজি। A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close equal কত? উত্তর, এ প্লাস ওয়ান। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তাকে? উত্তর, মার্কস ওয়েবার। উত্তর, ম্যাক্স ওয়েবার। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন? উত্তর, 0.73। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? উত্তর, পুন্ড্র। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল কত? উত্তর √3/4 a square. আবাসিক বাড়ির বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়? উত্তর, অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনা রোধের উদ্দেশ্যে। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? উত্তর, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? উত্তর, ভাওয়াল ও মধুপুরের বনভূমি। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? উত্তর, বরেন্দ্র গবেষণা জাদুঘর।
যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? উত্তর দর্পণ। 9 36 81 144 ডট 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 এর পরবর্তী সংখ্যাটি কত? উত্তর 225। What is the verb of the word ability? উত্তর ইনাবেল। সাহিত্যে 1998 এর নোবেল পুরস্কার কে পেয়েছেন? উত্তর হোসে সারামাগো। কোন ভগ্নাংশটি লঘিষ্ঠ আকারে প্রকাশিত? উত্তর 355 ভাগের 113। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন? উত্তর প্রমোদ চৌধুরী। বাংলাদেশের কোন জেলার বেশি পাট উৎপন্ন হয়? উত্তর Faridpur. Fill in the blanks, he has assured me dash safety. উত্তর অফ সেফটি। বাংলাদেশের জেনারেল জেলার সংখ্যা কত? উত্তর 64টি। কোন শব্দে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর নিমরাজি। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? উত্তর পথের দাবি। বাংলার 1983 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? উত্তর জয়নুল আবেদিন। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? উত্তর 1610 সালে। মুজিবনগর অবস্থিত? উত্তর মেহেরপুর। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের? উত্তর এক চতুর্থাংশ ধ্বংস হয়ে গেলে। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? উত্তর গামা রশ্মি। কোন দেশে প্রথম আণবিক বোমা ফেলা হয়? উত্তর Japan. I am not bad dash tennis. উত্তর অ্যাট টেনিস। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর মাথা খাটিয়ে কাজ করবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয়? উত্তর 16 ডিসেম্বর 1972 সাল। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? উত্তর হিটলার। পাহাড়ের ওপর রান্না করতে বেশি সময় লাগে কেন? উত্তর বায়ুর চাপ কম থাকার কারণে। নিম্নলিখিত কোন আঞ্চলিক আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? উত্তর সিরডাপ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে উহার পরিসীমা কত? উত্তর 80 মিটার। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5, 6, 7 মিটার। নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর 15 বর্গমিটার।
1988 সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? উত্তর হামিদুজ্জামান খান। পরমাণু চার্জ নিরপেক্ষ হয় কারণ পরমাণুতে উত্তর ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশ পরিণত হয়নি? উত্তর থাইল্যান্ড। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন? উত্তর মির্জা আহমদ জান। যদি A cube minus B cube equal 513 এবং এ মাইনাস বি ইকুয়াল 3 হয়, তবে এ বি এর মান কত? উত্তর 54। হরিপুর তেলক্ষেত্র আবিষ্কার হয়? উত্তর 1986 সালে। Choose the correct alternative to correct the sentence. He dash to see us if he had been able to do. উত্তর would have come. What is the synonym of incite? উত্তর ইনস্টিগেট। বিকেএসপি হল? উত্তর একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম। মা ও মণি হল? উত্তর একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসন কয়টি? উত্তর 50টি। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ? উত্তর 2 কোটি 40 লক্ষ একর। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল? উত্তর অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত করা বন্ধ। Who is the author of For Whom the Bell Tolls? উত্তর Ernest Hemingway. What is the antonym honorary? উত্তর salaried. X plus 3 into x minus 3 K x square minus 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? উত্তর -3। সিনট্যাক্স মিন্স? উত্তর সেন্টেন্স বিল্ডিং। কোন প্রবন্ধটির রচয়িতা এস ওয়াজেদ আলী? উত্তর ভবিষ্যতের বাঙালি। Choose the appropriate alternative to complete the sentence. He had a dash of fever. উত্তর a severe attack of fever. Which is the noun of the word beautiful? উত্তর বিউটি। এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত ছিল? উত্তর 1311 টাকা। হোল্ড ওয়াটার মিন্স? উত্তর বিয়ার এক্সামিনেশন। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? উত্তর চট্টগ্রামে। A rolling stone gather no moss, what rolling is? উত্তর পার্টিসিপল। বাংলাদেশে কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? উত্তর উন্নত জাতের গম শস্য।
ত্রিভুজের একটি কোণ উহার অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি? উত্তর সমকোণী। Choose the correct sentence. উত্তর the man who said that was a fool. Laptop কি? উত্তর ছোট কম্পিউটার। মালদ্বীপের মুদ্রার নাম কি? উত্তর রুপাইয়া। He has been ill dash Friday last. উত্তর সিন্স ফ্রাইডে লাস্ট। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? উত্তর 2 ডিসেম্বর 1997 সালে। Choose the correct sentence. উত্তর he was hanged for murder. Justice delayed is justice denied was stated by? উত্তর গ্ল্যাডস্টোন। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে? উত্তর অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। পাশাপাশি দুটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর 20 ফুট, বিসি সমান 6 ফুট, এফসি সমান সিএফ সমান 5 ফুট, ডিই সমান কত? উত্তর 18 ফুট। চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক আয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? উত্তর 0.2। মূল নেই কোন উদ্ভিদের? উত্তর উপরের একটিও নয়। কোন বানানটি শুদ্ধ? উত্তর শুশ্রূষা। সবেস্টস কি? উত্তর অগ্নি নির্ধারক খনিজ পদার্থ। বাসস কি? উত্তর একটি সংবাদ সংস্থার নাম। মহাজাগতিক রশ্মির আবিষ্কারক? উত্তর হেস। শুদ্ধ বাক্য কোনটি? উত্তর দুর্বলতা অনাথা বসে পড়ল। কোনে জেলা তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী? উত্তর যশোর জেলা। লাইন অফ কন্ট্রোল বলতে কোন দুটি দেশের সীমান্ত রেখাকে চিহ্নিত করে? উত্তর ভারত ও পাকিস্তান। X square plus 3 square plus 5 square equal dot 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 31 square সমান কত? উত্তর 1416। বাংলাদেশের কোন ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? উত্তর 18 বছর। আউট অ্যান্ড আউট মিন্স? উত্তর thoroughly. Choose the correct sentence. উত্তর the rich are not always happy. এক ব্যক্তি তার মোট সম্পত্তির সাতের তিন অংশ ব্যয় করার পর অবশিষ্ট 12-র 5 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1000 টাকা রয়েছে, তবে তার মোট সম্পত্তির মূল্য কত? উত্তর 3000 টাকা। একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন করা হয় তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়। আর এর মান কত?